টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম পর্ব পেরিয়ে এখন সুপার এইটে বিশ দল নিয়ে শুরু হওয়া টুর্নামেন্টে বারোটি দলের বিদায় হয়ে গেছে, যেখানে পাকিস্তান, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কার মতো দলও আছে। আর সুপার এইটে টিকে আছে যে আটটি দল, তাতে সবচেয়ে বড় চমক জাগা নেওয়া নাম নিঃসন্দেহে যুক্তরাষ্ট্র। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে not out নোমানে একটা ফেভারিট র্যাঙ্কিং করেছিলাম, শিরোপা জয়ে দশটা ফেভারিট দল টপ টেন, কোন দলের অবস্থান কোথায়। তারপরে প্রথম পর্বের মাঝামাঝি পর্যায়ে, মানে মোটামুটি দুটো করে দল, দুটো করে ম্যাচ যখন সবগুলো দলের খেলা হয়েছে, মোটামুটি বলছি কারণ এই ফিক্সচারের কারণে সেটা একদম মেনটেন করা যায়নি, কিন্তু ওই মাঝামাঝি পর্যায়ে আরেকটা ফেভারিট র্যাঙ্কিং করেছিলাম টপ টেনের, এবং তখনই বলেছিলাম যে প্রথম পর্ব শেষ হওয়ার পর সুপার এইটের আগে আরেকটা র্যাঙ্কিং করব। সেই র্যাঙ্কিং নিয়েই এই আলোচনা। এখন তো আর টপ টেন নেই, এখন হচ্ছে গিয়ে টপ এইট। সুপার এইটে এই মুহূর্তে যে আটটি দল রয়েছে তারা দুটো গ্রুপে ভাগ হয়ে খেলবে। এক নাম্বার গ্রুপে থাকবে bangladesh, ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। দুই নম্বর গ্রুপে থাকবে West Indies, South Africa, England ও যুক্তরাষ্ট্র। এই দুটো গ্রুপ থেকে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একবার করে খেলবে। প্রথম পর্বের কোনো পয়েন্ট এখানে ক্যারি করছে না। এই পর্ব থেকে যেই পয়েন্ট টেবিলটা হবে সেখানে শীর্ষ দুটো করে দল তারা সেমিফাইনালে মুখোমুখি হবে। এখন আমি যেই পাওয়ার র্যাঙ্কিংটা করছি, ফেভারিট র্যাঙ্কিংটা করছি, এইটা কিন্তু সুপার এইটে দুইটা দল থেকে কোন দুই দুই চার দল উঠবে সেমিফাইনালে সেইটা কিন্তু না। এটা হচ্ছে গিয়ে শিরোপা জয়ে ফেভারিট কোন দলগুলোর অবস্থান কোথায়। তাতে যদি বিষয়টা এরকম হয় যে এ এক নম্বর গ্রুপে চারটা দল, ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, bangladesh, এই চারটা দল এক দুই তিন চার নাম্বারেও থাকতে পারে। আমি জানি এই দুইটা চারটা দলের মধ্যে দুইটা দল সেমিফাইনাল আগেই বাতিল হয়ে যাবে, কিন্তু বিষয়টা যদি এরকম মনে হয় যে না, এই চারটা দল নো ম্যাটার what তারা উঠলে শিরোপা জয়ের সম্ভাবনায় তারা অন্য গ্রুপের চারটা দলের চেয়ে এগিয়ে থাকবে, তাহলে র্যাঙ্কিংটা ওইভাবে হতে পারে। একই কথা অন্য গ্রুপটার সম্পর্কেও বলা যেতে পারে। আসুন এবার সুপার এইটের আগে আরেকটা ফেভারিট র্যাঙ্কিং করি, যেই জায়গাটাতে আমার সঙ্গে আপনি আপনার মতামতটা মিলিয়ে নিতে পারেন। শুরু করছি ছয় নাম্বার দিয়ে, সাত আর আট পরে বলছি। ছয় নাম্বারে রাখছি হচ্ছে আফগানিস্তানকে। লাস্ট র্যাঙ্কিংটাতে তারা পাঁচ নাম্বারে ছিল, এখানে তাদের ছয় নাম্বারে নামিয়ে আনার কারণ হচ্ছে গিয়ে প্রথম তিনটা ম্যাচ তারা ভালো খেলে ডোমিনেট করে জিতলেও লাস্ট ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে তারা একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। একশো চার রানের বিশাল ব্যবধানে তারা হেরে গেছে। ফলে তাদের সম্ভাবনার জায়গাটা আগের চেয়ে একটু কমে গেছে বলেই আফগানিস্তান রশিদ খানের দলকে আসলে পাঁচ নাম্বার থেকে ছয় নাম্বারে নামিয়ে নিয়ে আসছে। পাঁচ নাম্বারে সাউথ আফ্রিকা, লাস্ট র্যাঙ্কিংটাতে যারা ছয় নাম্বারে ছিল, এখন ছয় থেকে পাঁচে ওঠার মতো কি তারা কিছু করেছে?
আসলে খুব একটা কিছু করেনি, বরং যেই দুটো ম্যাচ তারা খেলেছে, যে চারটা ম্যাচই গ্রুপের খেলেছে, সেই চারটা ম্যাচের কোনোটাই তাদের জন্য খুব ইজি ছিল না। ইনফ্যাক্ট লাস্ট দুটো ম্যাচ bangladesh ও নেপালের বিপক্ষে তারা জিতেছে মাত্র চার রান ও এক রানে, হেরে যেতেই পারতো তারা। কিন্তু আফগানিস্তানের লাস্ট ম্যাচের ওই ওয়েস্ট ইন্ডিজের কাছে ডিফিটের কারণে তাদের যেহেতু পিছিয়ে দিয়েছি, সেই কারণে সাউথ আফ্রিকাকে একটু উপরে তুলে আনলাম। আর লাকটা এবার সাউথ আফ্রিকার সঙ্গে কেন জানে আছে, কে জানে, বরাবর চোখ করে যে সাউথ আফ্রিকা এইবার এরকম ক্রাঞ্চ মোমেন্টে ম্যাচের পর ম্যাচ জেতার কারণে এবার কি কিছু তারা দেখিয়ে দেয় কিনা। চার নম্বরে চার নম্বরে রাখছে ইংল্যান্ডকে। লাস্ট র্যাঙ্কিংয়ে তাদের আমি তিন নম্বরে রেখেছিলাম এবং সেটা আসলে খুবই রিস্কি ছিল। ওই র্যাঙ্কিংটা যখন করেছি তখন ইংল্যান্ডের টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে যাওয়াটাকে মনে হচ্ছিল কেবল সময়ের ব্যাপার, কেননা প্রথম ম্যাচটা স্কটল্যান্ডের সঙ্গে তাদের বৃষ্টিতে ভেসে গেছে, সেকেন্ড ম্যাচটা অস্ট্রেলিয়ার কাছে তারা হেরে গেছে। তারপরও আমি র্যাঙ্কিংয়ে তাদের চার থেকে তুলে তিনে কেন এনেছিলাম? অস্ট্রেলিয়ার কাছে ওই ম্যাচটা হেরে গেলেও আমার কাছে মনে হয়েছে যে না, এই দলটার সেই সামর্থ্যের জায়গাটা রয়েছে একেবারে শিরোপা ধরে রাখা পর্যন্ত, যদিও তখন অনেক কিছুর উপরে নির্ভর করছিল তাদের সুপার এইটে খেলা, সেই অনেক কিছুটা আসলে মিলে গেছে। তারা শেষ দুটো ম্যাচে ওমানের বিপক্ষে তাদের বিস্ফোরক জয়, নামিবিয়ার বিপক্ষে ম্যাচটা হবে কি হবে না বৃষ্টির কারণে সেটা নিয়ে অনেক দোলা চলছিল, ফাইনালি গিয়ে ম্যাচটা হয়েছে, তারা জিতেছে। তারপরে আবার অস্ট্রেলিয়া হেরে যায় কিনা স্কটল্যান্ডের কাছে, যেখানে স্কটল্যান্ড একশো আশি রান তুলে ফেলেছিল, তারপরে মানে অস্ট্রেলিয়া ওইটা আসলে জিতেই গিয়েছে। অনেক কিছু পেরিয়ে কিন্তু ইংল্যান্ড এই জায়গাটাতে এসেছে এবং সেই কারণে আমার কাছে মনে হয় যে ইংল্যান্ডের অবশ্যই টপ ফোরের থাকা মানে তো সেই শিরোপা জয়ের সামর্থ্য তো তাদের রয়েছেই, কিন্তু অন্য দলগুলোর অবস্থা যেহেতু আরেকটু বেটার শেপে তারা রয়েছে, সেই কারণে তাদের তিন থেকে আমি চারে নামিয়ে আনছি। তিন নম্বর জায়গাটা তো পরিবর্তন, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে দুই নম্বরে রেখেছিলাম, এখন এখানে তিন নম্বরে কেন রেখেছি? অস্ট্রেলিয়া তো গ্রুপে গ্রুপ পর্বে তো তারা দুর্দান্ত খেলেছে, সবই ঠিক আছে। লাস্ট ম্যাচটা বলছি স্কটল্যান্ডের সঙ্গে তারা যেভাবে জিতেছে, ওই ম্যাচটা তারা হেরে গেলে ওইখানে ইংল্যান্ডের বিদায় হয়ে যেত, ওইটা মানে ট্যাকটিক্যালি তারা ওরকম কিছু করতে পারতো কিনা ওরকম একটা আলোচনার জায়গা তো ছিলই। কিন্তু অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার মতো খেলেছে, ডোমিনেট করেই খেলেছে। তাদেরকে আসলে আইসিসি টুর্নামেন্টে ওয়ার্ল্ড কাপে পিছিয়ে রাখার বা ফেভারিটের তালিকায় না রাখার কোনো কারণ নাই। কিন্তু এইখানটা তো আমি দুই থেকে তাদের তিনে নামিয়ে এনেছি আসলে অন্য টিমের পারফরমেন্সের কারণে অস্ট্রেলিয়া শিরোপা জিততেই পারে। সেই অন্য টিমটা হচ্ছে গিয়ে দুই নম্বরে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ আসলে এই টুর্নামেন্টে চার ম্যাচ খেলে তারা চারটা ম্যাচই জিতেছে। তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে লাস্ট ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তারা যেভাবে জিতেছে, ইনফ্যাক্ট লাস্ট দুইটা ম্যাচে নিউজিল্যান্ড এবং আফগানিস্তান, প্রথম দুইটা ম্যাচে তাদের জয়টা ছিল ঠিক আছে, তুলনামূলক ছোট দলের বিপক্ষে ওইখানটাতে জয় ছিল উগান্ডা, পাপুয়া নিউগিনি, কিন্তু এইখানটাতে নিউজিল্যান্ড এবং আফগানিস্তানের বিপক্ষে যেভাবে তারা জিতলো, নিউজিল্যান্ডের সাথে খুবই রোমাঞ্চকর একটা জয় আর আফগানিস্তানের বিপক্ষে খুবই বিস্ফোরক একটা জয়, যেইখানে তারা দুইশো আঠারো রান করে একশো চার রানে ম্যাচটা জিতে নিয়েছে। ফলে ওয়েস্ট ইন্ডিজকে লাস্ট র্যাঙ্কিংয়ে চার নম্বরে রেখেছিলাম, সেইখান থেকে এখন তাদের হচ্ছে গিয়ে দুই নম্বরে তুলে আনছি।
আর এক নম্বরে ভারত। বরাবর যতগুলা র্যাঙ্কিং করছি সবগুলাতেই ভারত এক নম্বরে। ভারতকে এক নম্বর থেকে সরানোর কোনো কারণ ঘটেছে বলে আমার কাছে মনে হচ্ছে না। তাদের এই গ্রুপ পর্বের প্রথম তিনটা ম্যাচে তারা জিতেছে, লাস্ট ম্যাচ কানাডার সঙ্গে বৃষ্টির কারণে ভেসে গেছে। কিন্তু ভারতের এই দলটা আসলে সেই দুই হাজার তেরো সাল থেকে তারা না হয় আইসিসি কোনো ইভেন্টের শিরোপা জিততে পারছে না, কিন্তু এই দলটার সেই সামর্থ্য আছে, খুব ভালোভাবে আছে, খুব প্রবলভাবেই রয়েছে আমার কাছে। তাই এই বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়াদের দলকে এই এক নাম্বার থেকে সরানোর কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। এখন বাকি রইল হচ্ছে কি আর দুটো জায়গা, সাত ও আট। অবভিয়াসলি bangladesh ও যুক্তরাষ্ট্রেরই এই দুটো জায়গা। আট নম্বরে কোন দল? অবভিয়াসলি যুক্তরাষ্ট্র। তারা আগের র্যাঙ্কিংটাতে কিন্তু প্রথম র্যাঙ্কিং যে করেছিলাম টপ টেনের মধ্যে তারা ছিল না, পরের র্যাঙ্কিংটাতে শ্রীলঙ্কাকে ঠেলে তাদেরকে টপ টেনে ঢুকিয়েছি। আর দশ থেকে কিন্তু এখন তাদেরকে আবার যেহেতু সুপার এইটে তারা উঠে গেছে, এখানেও তাদের রাখছি। আর একদম আট নাম্বারেই তাদের রাখছি। অলরেডি তারা এই টুর্নামেন্টে যেটা করেছে সেইটা T20WorldCup খেলতে এসেই একেবারে super eight পর্বে চলে যাওয়া, পাকিস্তানের মতো দলকে পেছনে ফেলে, না হয় সেই জায়গাটাতে একটা বৃষ্টির আশীর্বাদ ছিল, এইখানটাতে তাদের ওই লাস্ট ম্যাচটা বৃষ্টিতে ভেসে যাওয়ার কারণে কিন্তু পাকিস্তানের আর কোনো চান্স ছিল না আয়ারল্যান্ডের সঙ্গে ম্যাচটা। কিন্তু তারপরও তারপরও এই অ্যাচিভমেন্টকে খাটো করে দেখার উপায় নেই, যুক্তরাষ্ট্রকে তাই রাখতেই হচ্ছে তাদেরকে ওই আট নম্বরে রাখছে। সাত নম্বরে bangladesh, সাত নম্বরে bangladesh, কারণ bangladesh কে আসলে এর উপরে আমরা কিভাবে রাখবো? হ্যাঁ, bangladesh এর T20WorldCup হিস্ট্রিতে আমাদের এটা সফলতম ওয়ার্ল্ড কাপ সব বিচারেই। আমরা সুপার এইটে উঠেছি সেই হিসাবে, আমরা তিনটা ম্যাচ জিতেছি সেই হিসাবে। কিন্তু যখন আমরা যে ম্যাচগুলো জিতেছি, আমরা শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছি, নেদারল্যান্ডসের বিপক্ষে জিতেছি, লাস্ট ম্যাচটা নেপালের বিপক্ষে জিতেছি, সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা আমরা জিততেও পারতাম, মাত্র চার রানেই তো হেরেছি। তারপরও এই দলটা হচ্ছে গিয়ে, মানে আপনি যদি বলেন যে bangladesh এই র্যাঙ্কিংটা শিরোপা জয়ের র্যাঙ্কিং, শিরোপা জয়ের র্যাঙ্কিংয়ে যে টপ সিক্স রেখেছি তার উপরে bangladesh কে আসলে কিভাবে রাখি, ওইটা রাখার কি কোনো সুযোগ রয়েছে? হ্যাঁ, super eight পর্বে যদি bangladesh কোনো চমক জায়গা নিয়ে রেজাল্ট করে সুপার এইটের মাঝামাঝি জায়গায়, তখন না হয় আমরা আরও একটা র্যাঙ্কিং করব, সেই জায়গাটাতে bangladesh কে তখন হয়তো উপরে ওঠানো যাবে। কিন্তু এখন আসলে সাত নম্বরের উপরে এই shanto shakib দের দলকে ওঠানোর কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না। তাহলে যেই সুপার এইটের যে আটটা দলকে নিয়ে যে র্যাঙ্কিংটা আমি করলাম, ফেভারিট র্যাঙ্কিং শিরোপা জয়ের, ট্রফি জয়ের জন্য, সেই র্যাঙ্কিংটা হচ্ছে গিয়ে এরকম: এক ভারত, দুই ওয়েস্ট ইন্ডিজ, তিন অস্ট্রেলিয়া, চার ইংল্যান্ড, পাঁচ সাউথ আফ্রিকা, ছয় আফগানিস্তান, সাত bangladesh, আট যুক্তরাষ্ট্র। এই সিরিয়ালটাতে কোথাও কি আপনার কোনো আপত্তির জায়গা রয়েছে? কোথাও কি আপনার সাথে মানে দ্বিমতের জায়গা রয়েছে যে না, এই র্যাঙ্কিংয়ে এই দলটা আগে যাবে, এই দলটা পেছনে যাবে? আপনি আপনার এই ফেভারিট র্যাঙ্কিংটা জানাবেন নাকি?